Muslim Ummah স্মরণকালে সবচেয়ে ভয়াবহ সময়টুকু পার করছে। নৈতিক অবক্ষয়, শিক্ষা ও সাহিত্যে অনগ্রসরতা, বিজ্ঞান ও প্রযুক্তিগত পশ্চাৎপসরণ, অপসংস্কৃতির আধিপত্য এবং অর্থনৈতিক অসমতা। সর্বোপরি আধুনিকায়নের মোড়কে নিজেদের স্বকীয়তা ও আত্মমর্যাদা বোধ তারা খুইয়ে বসেছে। মতাদর্শিক বিভেদ, ইন্টারনেট কেন্দ্রিক জীবনযাপন এবং অবাধ ভোগবিলাসের অসুস্থ প্রতিযোগিতার ফলে তারা নিজেদের আত্মপরিচয় প্রায় ভুলতে বসেছে। কারণটা দিবালোকের ন্যায় স্পষ্ট: নৈতিক শিক্ষার অভাব। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমোহন ও আরশচুম্বী জীবনাদর্শ থেকে শিক্ষাগ্রহণ না করা। অথচ আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। একথা দিবালোকের ন্যায় স্পষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একজন নবী নন, বরং তিনি ছিলেন দক্ষ সমাজসেবক, মহান সংস্কারক, সর্বোত্তম স্বামী, আদর্শবান নেতা এবং বিশ্বস্ত বন্ধু। আল্লাহ তাআলা নিজেই রাসূলের চারিত্রিক উৎকৃষ্টতার সাক্ষ্য দিয়েছেন, নিশ্চয়ই আপনি মহান চরিত্রে অধিষ্ঠিত আছেন। সুতরাং রাসূলের জীবনী অধ্যয়ন করে প্রকৃত শিক্ষা অর্জন করতে পারলে খুব সহজেই জাতিকে সার্বিক ক্ষতি ও সামগ্রিক অবক্ষয় থেকে মুক্তি দেওয়া সম্ভব। অতএব ব্যক্তি জীবনে সিরাত চর্চার পাশাপাশি সমাজের প্রতিটি স্তরে সিরাতের দীপ্যমান আলোক বিভা ছড়িয়ে দেওয়ার কোনো বিকল্প নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।